আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজকে এই ChickenSausageRoll দিয়ে পাউরুটি দিয়ে রোল বানিয়ে নিব। তাই আমি এখানে 6 পিস ChickenSausageRoll নিয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছু পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটি দিয়ে সসেসের রোলটা মুড়িয়ে নিব। এই ব্রাউন কালারের পাউরুটির অংশটা আমি কেটে ফেলে দিব। চারদিক থেকে আমি এটা কেটে নিব। 3 পিসের সমান করে কাটা হয়ে গেছে। পাউরুটির সাইডে যে ব্রাউন কালারের অংশটা ছিল ওটা আমি এভাবে গ্রেট করে নিয়ে আসছি। এখন আমি এই পাউরুটিগুলোকে বেলুনের সাহায্যে বেলে নিব। আমি সবগুলো পাউরুটির পিস এভাবে বেলে চ্যাপটা করে নিব। আমি সবগুলি পাউরুটির পিসকে এভাবে বেলে নিয়েছি। এখন আমি ময়দা দিয়ে একটু লিকুইড do তৈরি করে নিব। অল্প করে ডোটা তৈরি করব। 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন পানি মিশিয়ে দিব। এই ডিমটার মধ্যে চাইলে আপনারা একটু লবণ দিয়ে দিতে পারেন, আমি দিব না। আমি এই রোলটা বানিয়ে নেওয়ার জন্য আমি একটি ময়দার ডো তৈরি করেছি। একটা ডিম নিয়ে নিয়েছি। এখন আমি এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর চিকেন সসেস রোলটা নিয়ে নিয়েছি। এই যে ময়দার যে লিকুইড ডোনার তৈরি করেছি এটা এভাবে দিয়ে দিব। এখন এটা এভাবে ফোল্ড করে নিচ্ছি। বাস, এটা রোলটা হয়ে গেছে। এখন আমি বাকিগুলো এভাবে করে নিব, পাশে রেখে দিলাম। এইভাবে আমি সবগুলো রোল করে নিব। আমার সবগুলো চিকেন সসেসের রোলগুলো রেডি হয়ে গেছে। এখন আমি ডিমের মধ্যে মুড়িয়ে নিব। রোলটা ডিমের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এভাবে উঠিয়ে এটাতে আমি গ্রেট করা পাউরুটিগুলোর মধ্যে গড়িয়ে নিচ্ছি। আর একটু চেপে চেপে গড়িয়ে নিতে হবে যাতে করে গায়ে থেকে ওগুলো পড়ে না যায়। আমি আবার এটা চুবিয়ে নিব। যাবে না বেশিক্ষণ পাউরুটিটা ডিমের মধ্যে চুবিয়ে রাখা যাবে না। আমি সবগুলো রোল গ্রেট করা পাউরুটির মধ্যে মুড়িয়ে নিয়েছি। আমি এদিকে তেল গরম করে নিয়েছি আর এখন এই রোলগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। তবে চুলার হিটটা লো হিটে রাখতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি তিনটি তিনটি করে ভেজে নিব। এখন আমি রোলগুলা উল্টিয়ে দিব। রোলগুলো উল্টিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি।
তেলটাকে ঝাঁকিয়ে ফেলে দিয়ে তারপরে রোলটা নিতেছি আমি। চামচের সাহায্যে আমি ভালো করে ধরে দিয়ে নিয়ে নিচ্ছি। এই রোলগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখে নিলেন তো কত সহজে ChickenSausageRoll দিয়ে পাউরুটি দিয়ে রোল করে নিয়েছি। আর এই রোলগুলো বাচ্চারা অনেক পছন্দ করে।